আহা হা হা হা, এটা দেখি।
গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকের ব্লগটা শুরু করছি এখন দুপুরবেলা থেকে। আর এখন দেখতেই পাচ্ছ রাস্তায় আমি হাঁটছি। কোথায় যাচ্ছি বলো তো? আজকে যাচ্ছি একটু শপিং করতে দুর্গাপুজোর। তো এখন তো আমি একাই দেখছো আমাকে, আমি কিন্তু একা যাচ্ছি না, আমার সাথে আমার বোন যাচ্ছে। তো আমি এখন যাব হলো যাদবপুরে, ও ওখানে বললো চলে এসছে কাছাকাছি, তো এখন যাচ্ছি ওখানে। তারপরে ওখান থেকে হয়ে একসাথে আমরা যাব হচ্ছে প্রথমে শাড়ির দোকানে। তো চলো আজকে দিনটা শুরু করি আর আজকে ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটা তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। আজকে কিন্তু বাইরে বেশ হাওয়া দিচ্ছে, রোদটাও যেমন আছে হাওয়াও তেমন দিচ্ছে। তো আমি কিন্তু চলে এসেছি এখন যাদবপুর স্টেশনে দাঁড়িয়ে আছি। দেখো ট্রেন ঢুকছে, ও তো বললো চলে এসছে কাছাকাছি, তার মানে এই ট্রেনটাতেই আসার কথা। এখন এখানে দাঁড়িয়ে থাকি, দেখি বাবু কখন আসেন। তারপর এখান থেকে আবার যেতে হবে অনেকটা দূরে। তো কোথায় যাব তোমরা তো দেখতেই পাবে ব্লগে, তো দেখতে থাকো। তো ট্রেন ঢুকে গেছে আর সবাই তো নামছে, কিন্তু বোনকে তো দেখতে পাচ্ছি না, ওর তো এই পেছনের দিকে লেডিসে থাকার কথা। তো আমি স্টেশনের ওপরটায় উঠে দাঁড়িয়ে আছি, ভেতরে যাচ্ছি না, তো ওকে তো দেখা যাচ্ছে না, সব লোক চলে যাচ্ছে। দেখো দাঁড়িয়ে আছি অলরেডি, কিন্তু এখন অনেকটাই বেলা হয়ে গেছে, কিন্তু তাড়াতাড়ি না হলে ওদিকে আবার দেরি হয়ে যাবে। কেন আমার অসুবিধা নেই, আমার বোনকে অনেক দূর ফিরতে হয়, তো এটাই হলো ব্যাপার। দেখো স্টেশন ফাঁকা হয়ে গেল, ওর কিন্তু কোনো পাত্তা নেই। আর ভগবান, তো লোকজন সব ফাঁকা হয়ে নেমে বাড়ি চলে গেল। সে কোথায় গেল কি জানি, দেখতেও পাচ্ছি না।
2,000 years later.
ওই যে মনে হচ্ছে না, ওই যে দেখো, ওই যে হাত দেখাচ্ছে দেখো। এতক্ষণে বাবুর আসার টাইম হলো। ওই যে বলছে আমি অনেকক্ষণ থেকে নাকি দাঁড়িয়ে আছি। ও কি মিথ্যেবাদী।
আরে এখানে এখানে পরিষ্কার আসবে, এটা জাদু করা আছে।
এখানে এমনি তো আমার মুখটা কালো লাগে, এমনি তো মুখটা।
ওখান থেকে আমরা অটো ধরে চলে এসেছি হাইল্যান্ড পার্ক বিগ বাজারে। আর বোনকে দেখো রাগাচ্ছে, ও কিন্তু রেগে যাচ্ছে। আর এদিকে আমরা এখন যাচ্ছি ফার্স্ট ফ্লোরে, এখানে শ্রীনিকেতনে যাচ্ছি আমরা আজকে শাড়ি দেখতে। আমি তো শাড়ি কিনবো না, কিনবে আসলে বোন শাড়ি। তো ওকে প্রথমে বলেছিলাম যে গড়িয়াহাটে, তো ও বলছে না ওখানেই যাবো। তাই বললাম চল তাহলে দেখে আসি, যদি পছন্দ হয় ভালো, না হলে তো আবার অন্যদিকে দেখতে হবে। তো চলো এখন ভেতরে যাওয়া যাক। আর ঢুকেই দেখো এই শাড়িটা আমার চোখে পছন্দ হয়ে গেছে, এত কি ভালো লাগছে না দেখতে, কালারটাও খুব সুন্দর। তো এখানে এখন বোন শাড়ি দেখা শুরু করে দিয়েছে, আমিও তোমাদেরকে একটু শাড়ি দেখিয়ে দিই কিছুটা। তোমরা যারা এখনও এখানে আসোনি তারা একবার এসো, চেক আউট করতে পারো পুজোর আগে। বেশ অনেক রকমের শাড়ি রয়েছে। এটা হচ্ছে সাউথ কটন, দেখো কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কিন্তু মানে গিফট পারপাসে আর কি, মানে মা কাকিমা মাসি পিসি সবাইকে দেওয়ার জন্য খুব ভালো, নিজেরাও পরতে পারো। কিছু কিছু শাড়ি একটু এজেড মতো লাগছে, আর কিছু কিছু যেগুলো আমাদের মানে অল্প বয়সী মেয়েরাও ভালো লাগবে পরলে। তো আমরা এখানে দেখছি বোন, আমি একদিকে দেখছি, বোন একদিকে দেখছে। শাড়িগুলো দেখো, তোমাদের একটা একটা করে দেখাচ্ছি। এই শাড়িটা বেশ ভালো। আমার জানি না কেন প্রত্যেক বছর না কালারের কিছু একটা সমস্যা হয়। কোনো বছর লাল, মানে লালই ভালো লাগে, কোনো বছর নীলই ভালো লাগে, কোনো বছর সবুজ ভালো লাগে, কখনো পার্পেল, মানে এরকম হয়। তোমাদের কারো কারো কি এরকম হয়? তাহলে কিন্তু আমাকে জানিও। তো এই শাড়িগুলো বেশ ভালো। এখানে দেখো ফ্যান্সি কটন শাড়ি। ওখানে যে শাড়িগুলো দেখছিলাম ওগুলো মোটামুটি 1000, 1200, 1300 এরকম দামের রয়েছে। আর এখানে যে শাড়িগুলো দেখছি এগুলো ফ্যান্সি কটনের ওপর রয়েছে, কাপড়টা বেশ নরম। এগুলো এরকম 1200, 1000, 1100, মানে মোটামুটি 1200 রেঞ্জের ভেতরেই রয়েছে আর কি। আমি এখানে মেনশন করে দিয়েছি স্ক্রিনে প্রাইসটা। এখানে শাড়িগুলো ভালো, কিন্তু শাড়িগুলো একটু বেশি মানে সিল্ক টাইপের, আবার সফট, খুব সুন্দর, একটু ফ্যান্সি আইটেম আর কি, ভালো লাগছে বেশ। কালারগুলো বেশ ব্রাইট। এই যে দেখো ব্লুটা কত সুন্দর লাগছে, এটাও একই, দুটো একই কালার। এখানে একটা ব্রাউন রয়েছে, একটা গ্রিন রয়েছে, রেড রয়েছে, খুব সুন্দর সুন্দর দেখো কালারগুলো। এটা অতটা ভালো লাগছে না, এটা কেমন একটা কালার। এটা এই রেডটা খুব সুন্দর, এটা আমার বেশ ভালো লাগছিল। এটার প্রাইসটা একটু দেখে নিই, এটাও ওরকমই দাম। আর এই শাড়িটা দেখো, এটা খুব সুন্দর কালারটা, আমার খুব ভালো লাগছে। এটারও প্রাইস রয়েছে 1200, বললাম না 1200 1300-র মধ্যেই রয়েছে আর কি, ওই 1000 1200-র ভেতরেই রয়েছে, 1300ও যাচ্ছে না। দু একটা দেখি মাঝখানে ঢুকে গেছে 1300 মতো, 1250 1300, এর বেশি নেই। তো এই যে বোনটা দেখছে, ওর বেশ পছন্দ হয়েছে শাড়িটা, নেবে কি না জানি না। আর এখানে দেখছি এখন কটন হ্যান্ডলুম শাড়ি। তো আমার বোন এখনও অবধি কনফিউজড কী নেবে কী না নেবে, নিজেই বুঝতে পারছে না। তা আমি ওই জন্য বললাম তুই দেখ, এটা 600 থেকে 1200-র মধ্যে রয়েছে, ঠিক আছে, বেশিরভাগই 600 700 800 এরকম রয়েছে। এই শাড়িগুলো বেশ ভালো। বোন এখানে দেখছে আবার এই শাড়িটা, এগুলো বেশ নরম, হ্যান্ডলুম তো ভালো বেশ। এখানে দেখো প্রচুর কালার অপশানস রয়েছে। আর এবার হচ্ছে দেখলাম জামদানি, জামদানিগুলো বেশ ভালো ভালো জামদানি। সব প্রথমেরটা একজন দেখছিলেন, তো ওটা আমি আর দেখতে পারিনি, ওটা কালারটা খুব ভালো লাগে আমার। এই কালারটাও খুব সুন্দর দেখো, বেশ হলুদ আর এটা কি গ্রিন বলে, এটা গ্রিনিশ টাইপের বা স্লেট মানে মিক্সিং একটা কালার। এখানে পার্পেল রয়েছে, এখানে কত সুন্দর সুন্দর কালারগুলো রয়েছে দেখো, বেশ ভালো লাগছে না? হলুদ, লাল হলুদ, বোন আমার লাল হলুদ খুব পছন্দ করে, তোকে দেখাচ্ছিলাম। অরেঞ্জ রয়েছে, গ্রিন রয়েছে, এই সি গ্রিনটা খুব সুন্দর, এটা আমার খুব ভালো লেগেছে কালারটা, খুব সুন্দর দেখো কালারটা, পরলে খুব সোবার লাগবে। এটা বেশ পছন্দ হয়েছে, বোনকে বললাম এটাও দেখতে পারিস, এটাও রয়েছে দেখো 1200 1250-র মধ্যে, এরকম রেঞ্জের মধ্যেই রয়েছে মোটামুটি। এগুলো দেখলাম 1500-এর মধ্যে রয়েছে আর কি, সব রকমই রয়েছে। এখানে আমি একটু ছেলেদের কালেকশনও দেখছিলাম, মানে আমার ভাইদের জন্য আর কি।
তো এখানে বেশ ছেলেদের টি শার্টগুলো আমার খুব পছন্দ হচ্ছিলো আর কি, কিন্তু দামটা একটু বেশি, কোনোটার আবার একটু ঠিকঠাক আছে, কিছু কিছু জিনিসের দামটা একটু বেশিই দেখাচ্ছে, যাই হোক দেখাচ্ছে বলছি সরি, মানে রয়েছে আর কি। তো টি শার্ট অনুযায়ী দামটা একটু বেশি রয়েছে কিছু কিছু, আবার কয়েকটা আবার ঠিকঠাক আছে। তো এখানে দেখো কি সুন্দর সুন্দর কালারগুলো না, কি ভালো লাগছে দেখতে। এই ইয়েলোটা আমার খুব পছন্দ হয়েছে, হলুদটা দেখো কি সুন্দর, কি মিষ্টি লাগছে দেখলে। হলুদটা দেখেছি বেশ পরলে আমাদের যেন মাঝারি গড়ন যাদের গায়ের রং বেশ ব্রাইট লাগে, ভালো লাগে দেখতে বেশ। এখানে হোয়াইট, পিঙ্ক, পার্পল, মফ, রেড, এটা আর একটা ইয়েলো, কি সুন্দর সুন্দর টি শার্টগুলো, তো তোমরা দেখতে পারো, খুব ভালো লাগছে। আর এখানে সামনের দিকেও রয়েছে বেশ কিছু টি শার্ট, এগুলো দামটা একটু বেশি, 800, 900, 1000, 1200 এরকম দামের রয়েছে। এখানে বেশিরভাগই রয়েছে মোটামুটি ওরকমই, দেখো 675 এটার দাম, এটাও রয়েছে ওরকমই দাম। তো এখানে মোটামুটি 1200-1300-র মধ্যে সব কিছু রয়েছে, ঠিক আছে। এই যে 1020, তো এটা 1020 দাম রয়েছে, কিন্তু এটা অতটা ভালো লাগছে না দামটা, বললাম না কিছু কিছু জিনিসের দামটা একটু ভুলভাল রয়েছে, আবার কিছু কিছু খুব সুন্দর। তা আমি এইটা দেখছিলাম, এটা বেশ খুব সুন্দর, আমার খুব পছন্দ হচ্ছিলো। কিন্তু আজকে তো আমি মানে প্রিপেয়ার্ড হয়ে আসিনি, কেন ভেবেছিলাম যে বোন যেহেতু শপিং করবে আজকে, আমি বললাম যে ঠিক আছে সঙ্গে যাব। তো আমি পরের দিন নেক্সট যেদিন বেরোবো সেদিন আমি অবশ্যই কেনাকাটা করব। আজকে তাই ভাবলাম যে আমিও দেখবো একটু কী কী আছে, একটু দেখাও হবে, তোমাদেরকেও দেখানো হবে। আর কেনাকাটা করার আগে তো সব জায়গা একটু দেখে নিতে হবে না কোথায় কি পাওয়া যাচ্ছে ভালো। তো দেখে নিলাম, বেশ ভালো লাগছে। ওইটা বেশি পছন্দ হয়েছিল, আর এটাও খারাপ না মোটামুটি। তো এটাও দেখছিলাম। এখানে আর একটা কালার রয়েছে দেখো, এইগুলো বেশ টিনেজদের খুব ভালো লাগে পরলে। এবার এখানে চলে এসেছি হ্যান্ডলুম শাড়ি দেখতে। এটা পুরো হ্যান্ডলুম, ও বললো হ্যান্ডলুম নেবে, ফাইনালি ঠিক করলো হ্যান্ডলুম নেবো। তাই বললাম ঠিক আছে। তো এখানে এখন কাকু দেখাচ্ছেন আমাদের, যিনি ছিলেন এখানে তিনি দেখাচ্ছেন এই শাড়িগুলো, কি সুন্দর সুন্দর কালারগুলো দেখো। ফোনে কতটা কালারটা বোঝা যাচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু সামনে থেকে না বেশ খুব সুন্দর লাগছে কালারগুলো, বেশ ব্রাইট কালার আর কি। পুজো পারপাসে পরবে তো, পুজো বা অকেশন পারপাসে পরলে এগুলো ভালো লাগবে। এই যে দেখো শাড়িটাও গায়ে দিয়ে দেখছে। আজকে একটু ফাঁকা ফাঁকাই আছে, কিন্তু আমরা আসার পরে দেখলাম মোটামুটি টুকটাক করে লোক হচ্ছে। যদি আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি, মানে দুপুরবেলা এসেছি তো ওই জন্য হয়তো একটু ফাঁকা ফাঁকা। এই একটা রয়েছে দেখো গ্রিন, গ্রিন বলছি তোমার পিঙ্ক আর সি তোমার স্কাই ব্লু এর মধ্যে রয়েছে, এটাও খুব সুন্দর। এই একটা ওর পছন্দ হয়েছে। নিচের যে গ্রিনটা দেখো এটা খুব সুন্দর, এটা তো দেখালাম তোমাদের। এটা রেড রয়েছে, একটা ব্লু এর ওপর রয়েছে, রেডের ওপর বেশি রয়েছে দেখলাম।
কিন্তু আমার বোনের এই যে ওপরের এটা ব্লুটা খুব পছন্দ হয়েছে। আর আমার ওই যে বললাম খালি লালের দিকেই আমার চোখ যাচ্ছে, এই কালারটাও খুব সুন্দর, এটাও ভালো লাগছে। আসলে শাড়ি না এইভাবে ঠিক মানে বুঝতে পারি না, এই হলো ব্যাপার। যতটা তুমি মানে খুলে পরলে যতটা ভালো বোঝা যায়, তো ওটা চোখের আন্দাজ আর কি বেশ। কিন্তু শাড়িগুলো খুব সুন্দর লাগছে। এই কালারটা আমার বেশ দেখছি এবছর প্রত্যেকটা শাড়িতেই দেখছি, সব রকমের শাড়িতেই এই কালারটা ভীষণভাবে দেখছি রয়েছে। এটা এত ভালো লাগছে রঙটা, মানে একদম কচি কলা পাতাও ঠিক পাতার মধ্যে একটু হলুদ মিশিয়ে দিলে যেরকম কালারটা আসবে ঠিক সেরকম একটু বেশ হালকা গ্রিনিশ হালকা ইয়েলো এরকম টাইপের, বেশ খুব সুন্দর। এটা কী রঙ বলে আমি ঠিক জানি না, কিন্তু খুব সুন্দর লাগছে রঙটা, খুব ভালো লাগে দেখতে। এটাও ওর পছন্দ, ওর সবই পছন্দ হচ্ছে, কিন্তু ও এখন পুরো আমার বোন মানে কনফিউজড হয়ে আছে, একদম ঘেটে আছে যে কী নেবে। তো এখানে দেখো ওকে, আমি তো ওকে বসে বসে বলছি দেবে সবই ভালো লাগছে, তোমাদের দেখো কোনটা ভালো লাগছে, তোমাদেরও হয়তো এর মধ্যে অনেক কিছু পছন্দ হয়ে যেতে পারে। তো বলে রাখি এই শাড়িগুলো যেগুলো আমরা দেখছি এগুলো মোটামুটি 1200 থেকে 2000-এর মধ্যে রয়েছে, ঠিক আছে? আমি ওরমভাবেই বলেছি দেখাতে, তো উনি ওই রকমই দেখাচ্ছে। 2000-এর রেঞ্জের মধ্যে রয়েছে। এবার বিভিন্ন রকম রয়েছে, কোনোটা 1500, কোনোটা 1600, কোনোটা 1200, সব রকমই রয়েছে। তো ওর তো এখন ওর এবছর দেখছি ব্লু এর ওপর নজরটা মানে বেশি হচ্ছে, ও খালি ব্লুটাই দেখছে বারবার। এটা দেখো বলছে এটা খুব সুন্দর লাগছে। তো এখন তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগছে। অ্যান্ড সামনে আরও অনেক শাড়ি রয়েছে, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। তোর এই ব্লুই ভালো লেগেছে,
ব্লু এইটা, এটা সবুজটা।
এটাও দেখতে পারি, সেই একটা কত সুন্দর কালার। এগুলো এখন সামনের দিকে রয়েছে একটু ফ্যান্সি শাড়ি, এগুলো মোটামুটি 800, 900, 600, 700 এরকম দামের মধ্যেই রয়েছে। তো আমার বোনের তো হ্যান্ডলুম কোথাও মানে পছন্দ হচ্ছে না, এখন দেখছে এখনও অবধি। আমি ঘুরে ঘুরে দেখো তোমাদের দেখাচ্ছি, এখানে শাড়িগুলো কিন্তু বেশ ভালো লাগছে দেখতে না।
তো তোমরা এখানে আসো, দেখো কে কটা শাড়ি পুজোর সময় কিনলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আমার কিন্তু অলরেডি একটা শাড়ি হয়ে গেছে, আর কিনবো কি না এখনও অবধি চিন্তাভাবনা চলছে। তো তোমরা কারা কীরম শাড়ি কিনলে, কোথা থেকে কিনলে আর কার কটা শাড়ি হলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এই শাড়িটা বেশ পছন্দ হয়েছে আমার, কিন্তু ওর নাকি পছন্দ হচ্ছে না, দামটাও ঠিকঠাক রয়েছে, ফ্যান্সি শাড়ি তো, তাই আমি বললাম একটা নিতে পারিস। যাই হোক নেয়নি। তো এখান থেকে এখন চলে এসেছি আমরা, ওর পছন্দই হলো না নাকি কিছু। তো এখান থেকে এখন চলে এসেছি আমরা একটু স্মার্ট বাজারে। এখানে এখনও কুর্তি দেখছে, দেখো এগুলো 399 করে রয়েছে কুর্তিগুলো। তো এখন সব পছন্দ বাছাই চলছে আর কি। তো এখন দেখতে দেখতে শাড়ি খিদে পেয়ে গেছে, তো ভাবলাম কি খাবো, এখন খাবো হচ্ছে আমরা আইসক্রিম। চলো এখানে নিচে ফ্লোরে চলে এসেছি, এখানে একটা আইসক্রিমের শপ আছে, এখান থেকে এখন আইসক্রিম নিয়ে নিচ্ছি দুজনের জন্য দুটো। আবার এখান থেকে আমরা আইসক্রিম খেয়ে যাবো হচ্ছে গড়িয়াহাটের দিকে।
আহা হা হা হা।
বাইরে আইসক্রিম খাচ্ছে, এখানে প্রচুর হাওয়াও দিচ্ছে, আর যেহেতু একটু গরমের জন্য না আইসক্রিমগুলো একটু গলে গলে যাচ্ছে। আমারটা তবুও এখনও ঠিক আছে, আমার বোনের এদিকে অবস্থা দেখো, আইসক্রিম খেয়েছে দেখো। আমরা এই নিয়ে হাসাহাসি করে পাগল। আর এদিকে দেখো গলে গলে সব পড়ছে, আর ও এদিকে পুরো ফুচকার মতো আইসক্রিমটাকে ধরেছে, বুঝতে পারছো? এই দেখো ওরটা পুরো গলে গেছে আইসক্রিমটা। এই নিয়ে আমাদের এখন হাসাহাসি চলছে। চলো এখন এখান থেকে আমরা বেরোবো, যাবো হচ্ছে গড়িয়াহাট। কি অবস্থা করেছে দেখো। চলে এসেছি এখন আমরা সাহা টেক্সটাইল। এখানে এসেও বোন হ্যান্ডলুম দেখছে, তো পছন্দ করছে। আমি একটু বসে পড়েছি, ভীষণ টায়ার্ড লাগছে এখন, অলরেডি কিন্তু 5টা বাজে। তা আমি বসে আছি। আর এখানে দেখো এগুলো হ্যান্ডলুম রয়েছে, নিচের ফ্লোরটা পুরোটাই হ্যান্ডলুম। তো এখানে শাড়িটা রয়েছে যেগুলো দেখালাম সেগুলো হচ্ছে সব মানে 500, 600, 700 এরকম রয়েছে। আর ও এগুলো দেখছে দেখো শাড়ি। নিচের দিক এখানে দেখো প্রচুর, কিন্তু এবারে দেখছি, আমি তো অনেকদিন বাদে এলাম, আগেরবার এই ব্লাউজ পিসগুলো বিক্রি হতো না, এখন দেখছি এখানে ব্লাউজ পিসও বিক্রি হচ্ছে। আর এদিকে দেখো লাল পাড় যে শাড়িগুলো কি সুন্দর না। আর বোন এই যে শাড়ি দেখাচ্ছে, দেখছে, এখনও অবধি পছন্দ করে উঠতে পারছে না, ও প্রচণ্ড কনফিউজড হয়ে আছে। বলছে আমাকে এটা মানাচ্ছে না, ওটা মানাচ্ছে না, কি বলবো আর। ও দেখছে, আমিও দেখছি। এই যে আমাকে জিজ্ঞেস করছে ভালো লাগছে, দেখো। তো এখানে তিন রকম তাক করা আছে, তিন রকমের তিন রকম রেঞ্জের মানে শাড়িগুলো রয়েছে। নিচের দিকে যে শাড়িগুলো রয়েছে এগুলো 700, 800, 900 এরকম রয়েছে। মাঝেরগুলো রয়েছে সব হাজারের ওপরে, মানে 1200, 1500। নিচেরগুলো হাজারের মধ্যে রয়েছে, ওপরেগুলো হচ্ছে হাজারের পর থেকে 1500, 1600, 1700। আর একদম ওপরের দিকে যে শাড়িগুলো রয়েছে দেখো, এগুলো রয়েছে 1500-এর মধ্যে, 1500, 1600-র মধ্যে। আর একদম ওপরের তাকে যে শাড়িগুলো রয়েছে এগুলো 1500 থেকে শুরু করে 2500 অবধি, 2.5-3-এরও রয়েছে। এরকম আলাদা আলাদা পার্টে পার্টে করা আছে। তো বোন বলছে হ্যান্ডলুম শাড়ি আমি অত দাম দিয়ে নেবো না, আর আমি তোমার যেরকম ভালো লাগছে বাবা তুমি নাও। তো তোমরা এখানেও দেখতে পারো। আমি যখনই হ্যান্ডলুম শাড়ি কিনি আমি কিন্তু এখান থেকেই কিনি। এদের শাড়িগুলো আমার খুব মানে হ্যান্ডলুমের কালেকশানগুলো আমার খুব ভালো লাগে, আমার পার্সোনালি খুব ভালো লাগে। তো তোমরা যারা শাড়ি কিনবে তারা একবার এখানে কিন্তু দেখে যেতে পারো। তো এই যে দেখো বোনের অবস্থা খারাপ, ও এতক্ষণ দাঁড়িয়েছিল না, আমি তো বসেছিলাম একটু, ও তো বসে পড়েছে। ওকে একটু শাড়িটা তোমাদের দেখিয়ে দিই, প্যাকেট করে দিয়েছে একদম। তো ফাইনালি ও এই শাড়িটা চুজ করলো পিঙ্ক আর ব্লুয়ের ওপর। তো যাই হোক অবশেষে নিয়েছে, এটাই হলো শান্তি আজকের মতো, মানে ইতি। শাড়ি কেনার শপিং শেষ। এবারে আমরা যাবো হচ্ছে গড়িয়াহাটের দিকে, টুকিটাকি কিছু জিনিস কেনার আছে সেগুলো কিনবো। তো চলো এখন হাঁটা লাগাই আবার। তো বোন এখন শাড়ির ম্যাচিংয়ে একটা ফাইনালি ব্লাউজ পেয়েছে। আর এখানে দেখো প্রচুর প্রচুর অপশানস রয়েছে, কত রকম ডিজাইনের কত ব্লাউজ। তো ও এই যে সামনের যে ব্লাউজটা ওর শাড়ির সঙ্গে ম্যাচিং, এটাই ও নিচ্ছে। তো এখন দরদাম চলছে, এখানে তো বার্গেনিং হয় তোমরা জানোই। তো তারপর ওখান থেকে বেরিয়ে এসে আমরা এখানে টুকিটাকি জিনিস, ওই লিপ লাইনার, নেল পলিশ এগুলো সব নিচ্ছি। আমি তোমাদের দেখাচ্ছি। দেখো আমরা যখনই কিনি, মানে আমি তো খুব একটা কি আমি কিনলে নেল পলিশ কিনি, বোন টুকিটাকি কেনে, ও একটু সাজতে খুব ভালোবাসে, পছন্দ করে। তো মেকআপের দু চারটে জিনিসও নিচ্ছে, ব্রাশ, তারপরে লিপ লাইনার, তো এগুলো নিয়ে আর ওই দোকানটা থেকেই আমরা নিই। এখন খুব খিদে পেয়ে গেছে, চলে এসেছি চাউমিন খেতে। তো বন্ধুরা চলো, আজকে প্রচুর টায়ার্ড, ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা জানাতে ভুলো না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।